ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার লাইভে চলে আসলাম আজকে। তো আজকে মূলত আমরা যশোর বোর্ড 2024 এর বোর্ড কোশ্চেনটা সলভ করব। তো যারা লাইভে আসছো তারা একটু আমাকে কমেন্ট করে জানাও যে আমাকে দেখা যাচ্ছে কিনা আর আমার কথা কি শোনা যাচ্ছে কিনা। আর হচ্ছে যারা লাইভে আসছো একটু লিঙ্কটাকে কপি করে গ্রুপে দিয়ে দাও যেন সবাই লাইভে জয়েন হতে পারে। তো আমি দেরি করবো না, ক্লাস শুরু করে দেই। ওকে, চলো আমরা মূল জায়গায় চলে যাই। ওকে, আচ্ছা, তো প্রথমত আমরা হচ্ছে কোশ্চেনটাকে একটু দেখি যে কোশ্চেনের মধ্যে কি বলছে। হ্যাঁ, কোশ্চেন এখানে বলছে যে দেখো ভালো করে, যে বলছে একটি 2 কেজি ভরের বস্তুর উপর থেকে নিচে পড়ার তথ্য ছকে দেওয়া হয়েছে। তার মানে একটা বস্তু সে নিচ থেকে উপরে পড়তেছে, বস্তুর ভর আমাকে দিয়ে দিছে, বলছে বস্তুর ভরটা হচ্ছে 2 কেজি। তো আসো প্রথমে আমরা একটু একটা বস্তু চিন্তা করি যে বস্তুর ভর হচ্ছে 2 কেজি, এরকম একটা বস্তু আমরা এঁকে নেই। ধরো এই বস্তুটাই, এই বস্তুটার ভর হচ্ছে নর্মালি আমি 2 কেজি এঁকে নিচ্ছি। আচ্ছা, লাল করে দিই। ওকে, ধরো এই বস্তুটাই, হ্যাঁ, এই বস্তুর ভরটা হচ্ছে 2 কেজি। তো আমি বস্তুটাকে রেখে দিই, যখন আমার লাগে তখন বস্তুটাকে আমি নেব। আচ্ছা, এরপর কি বলছে? এরপর বলছে যে দেখো এই যে উপাত্তটা দিচ্ছে, উপাত্তের মধ্যে কি আছে, এখানে ভরবেগ দিয়ে দিচ্ছে, আমাকে ভরবেগ দিয়ে দিছে। আচ্ছা, দেখো এখানে ভরবেগ দিয়ে দিছে আর হচ্ছে সরণ দিয়ে দিছে। তো দেখো ভরবেগ কি বলছে, যখন 0 তখন আমার সরণ হচ্ছে 0, তারপরে ভরবেগ যখন হচ্ছে তোমার 40 আমার সরণ হচ্ছে 25, ভরবেগ যখন 80 সরণ হচ্ছে 100, আর ভরবেগ যখন 160 তখন সরণ হচ্ছে আমার 400। তার মানে এই যে বস্তুটা আমি নিলাম, এই যে এই বস্তুটাই যদি আমি চিন্তা করি, একটু ছোট করে নিই বস্তুটা, এই যে বস্তুটাই, তো এই বস্তুটা কি করতেছে, সে উপর থেকে নিচের দিকে পড়তেছে, ঠিক আছে? তো উপর থেকে নিচে পড়ার ক্ষেত্রে তার বিভিন্ন ধরনের যে তথ্য উপাত্ত এইগুলো আমার এখানে দেওয়া আছে। আচ্ছা, তো এখন আসো আমরা প্রশ্নে চলে যাই। প্রশ্নে কি বলছে? প্রথম প্রশ্ন বলছে যে বস্তুটির 25 মিটার দূরত্ব অতিক্রমের সময় নির্ণয় করো। তার মানে এই যে বস্তুটা, এইটা 25 মিটার উপর থেকে না নিচে পড়তেছে এবং সে কি করবে, সে হচ্ছে 25 মিটার, ধরো সে যখন এখানে আসছে তার এই ডিস্টেন্সটা হচ্ছে তোমার, আমি বলতে পারি এইচ ইকুয়ালস টু হচ্ছে 25 মিটার, ঠিক আছে? তার মানে এই যে 25 মিটার দূরত্ব সে যে অতিক্রম করছে, এই অতিক্রমের সময়টা বের করতে বলছে। আচ্ছা, আমাদের কি কি ইনফরমেশন আছে? আমাদের যে ইনফরমেশন গুলো আছে সেগুলো আমরা আগে দেখি, তারপরে আমরা ম্যাথে চলে যাব। তো আমাদের এখানে সময় বের করতে হবে, তার মানে আমি প্রথমেই বলে নেই যে এখানে টি বের করতে হবে। এই যে অতিক্রান্ত দূরত্বের জন্য সময় আমাকে বের করতে হবে, কত সময় লাগছে তার 25 মিটার পথ অতিক্রম করতে। আচ্ছা, আমার টি বের করতে হবে। আমার আছে কি দেখো, আমার আছে হচ্ছে যে 25 মিটার যে সরণ, এটা অতিক্রম করতে তার ভরবেগ হচ্ছে মূলত দেওয়া আছে 40, ঠিক আছে? তো আমাদের সূত্র আমরা পেয়ে গেছি মোটামুটি যে কোন সূত্র ইউজ করতে হবে। আমাদের এখানে একটা সূত্র আছে দেখো, পি সূত্র, পি, হ্যাঁ। তো পি ইকুয়ালস টু কি? পি ইকুয়ালস টু হচ্ছে মূলত এম ভি। পি হচ্ছে ভরবেগ, আমরা জানি পি হচ্ছে ভরবেগ, আর এম ভিটা কি? এম হচ্ছে তোমার এই বস্তুটার, এই যে বস্তুটা, এই বস্তুটার ভর দিয়ে দিছে 2 কেজি, ঠিক আছে? এটার ভর হচ্ছে এম। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এই বস্তুটার ভর হচ্ছে এম ইকুয়ালস টু 2 কেজি, বস্তুর ভর হচ্ছে এম ইকুয়ালস টু 2 কেজি, ঠিক আছে? আচ্ছা, তো এখন আসো, আমাদের এখানে ভর আছে, আমাদের এখানে এইচ উচ্চতা দেওয়া আছে, আমাদের এখন কি বের করতে হবে? আমরা এখান থেকে ভি বের করতে পারি। তাহলে যদি ভি এখান থেকে বের করি কি পাবো? আমি লিখতে পারবো হচ্ছে ভি ইকুয়ালস টু তোমার উপরে থাকবে হচ্ছে এম, না, উপরে থাকবে হচ্ছে তোমার পি ভরবেগ, নিচে থাকবে হচ্ছে এম। তার মানে আমরা যদি এখন পির ভ্যালুটা জানি, পির ভ্যালু কত দেখো 40, পির ভ্যালু হচ্ছে 40, তার মানে আমি এখানে লিখে দেব হচ্ছে 40, ঠিক আছে? আর এম এর ভ্যালু কত? এম এর ভ্যালু হচ্ছে 2, 2 কেজির বস্তু, তার মানে আমার এখানে ক্যালকুলেশন করে আসতেছে হচ্ছে 20 মিটার, 20 মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে আমার বেগ। তার মানে এই বস্তুটা মূলত 20 মিটার পার সেকেন্ড বেগে উপর থেকে সে নিচে পড়তেছে, ঠিক আছে? তো কিভাবে পড়তেছে উপর থেকে নিচে? আচ্ছা, ওটা দেখার দরকার নেই, আসো। তো এখন আমরা হচ্ছে এখানে বেগ পেয়ে গেছি 20 মিটার পার সেকেন্ড, এটাকে একটু ছোট করে রেখে দেই।
20 মিটার পার সেকেন্ড বেগ পেয়ে গেছি। আমার এই ফর্মুলা লাগবে না, এই ফর্মুলা আমি এখানে রেখে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এই পিটাকেও ছোট করে রেখে দিই, পিটা এখানে ছিল। ওকে, তাহলে আমি বেগ পেয়ে গেছি 20 মিটার পার সেকেন্ড। আমাকে সময় বের করতে হবে, কত সময় লাগছে। সূত্র কি? সূত্র আমরা আর একটা সূত্র এখানে লিখে রেখে দিছি, এই সূত্র নিয়ে আসি। সূত্রটা হচ্ছে S equals to V plus U divided by 2 into T। তো এইখান থেকে আমরা টি বের করব। তো টির ভ্যালু এখানে কি আসবে আসলে? এখানে টির ভ্যালুটা আসবে হচ্ছে, যদি আমি টি বের করতে চাই, আমার ইউ আদি বেগ এটা 0, আমি আগে ভ্যালুগুলো বসায় ফেলাই, ইউ হচ্ছে ভি কত, ভি হচ্ছে আমার 20, ভি হচ্ছে 20, ইউ হচ্ছে 0 আর 2, ঠিক আছে। আর এখানে টি, টি হচ্ছে আমার সময়, সময় কত বলছে, সময়টা আমাকে বের করতে হবে। আচ্ছা, এস এর ভ্যালুটা আমি এস এর ভ্যালুটাও লিখে দিচ্ছি। এস এর ভ্যালু হচ্ছে কত বলছে তার এস 25 মিটার। এটাকে এস না লিখে আমরা এটাকে এইচ লিখতে পারি, এটাকে এস না লিখে আমি কি করতে পারি, এটাকে এইচ লিখতে পারি। তো এটা হচ্ছে আমার 25 মিটার, এস না লিখে এইচ লিখতে পারি। তো এখান থেকে ক্যালকুলেশন করো, এখান থেকে ক্যালকুলেশন করলে আমি পাবো যে এটা 0 হয়ে যাবে। যদি এ পাশে লিখে দেই হবে হচ্ছে টি ইকুয়ালস টু, একবারে করে ফেলবো, টি ইকুয়ালস টু কি হবে, মানে একবারে না করে আমরা একটু ভাগাভাগি করে করি। এখানে হয়ে টুটাই পাশে চলে আসবে, এটা হয়ে যাবে তোমার হচ্ছে মূলত 50, ঠিক আছে, গুণ হয়ে যাবে 50 ইকুয়ালস টু তোমার হচ্ছে 20 টি। তো এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাবো কত, 20টা নিচে চলে যাবে, টি ইকুয়ালস টু হবে তোমার কত হবে, 20 নিচে চলে আসবে, 50 ডিভাইডেড বাই 20। তো এখানে অ্যান্সার চলে আসবে তোমার হচ্ছে 2.5 সেকেন্ড, ঠিক আছে। তাহলে আমি এভাবে হচ্ছে ম্যাথটা সলভ করে ফেলতে পারবো। আমি এস টির ভ্যালু পেয়ে গেছি যে এই যে বস্তুটা, এই বস্তুটা হচ্ছে তোমার এই উপর থেকে নিচে নামতে তার সময় লাগতেছে হচ্ছে 2.5 সেকেন্ড, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আমরা ম্যাথটা সলভ করতে পারি। I think ম্যাথটা ক্লিয়ার। আচ্ছা, এখানে থাক এটা। এই হলো মোটামুটি আমার হচ্ছে গ নাম্বার প্রশ্ন। তো I think তোমরা গ নাম্বার প্রশ্নটা বুঝতে পারছো। এরপরে আমরা ঘতে চলে যাব।
সবগুলা মুছে দিচ্ছি, আর কিছু লাগবে না, আমরা গতে চলে যাই। আচ্ছা দেখো গতে কি বলছে, ঘতে বলছে আমাকে, ঘতে কি বলছে, ঘতে বলছে উপরের তথ্যাবলী ব্যবহার করে বেগ এবং সময়, বেগ সময় লেখচিত্র অঙ্কন করতে হবে। উপরের তথ্যাবলী ব্যবহার করে কি করতে হবে, বেগ এবং সময় লেখচিত্র অঙ্কন করতে হবে। তো আসো প্রথমে আমরা বেগ সময় লেখচিত্র অঙ্কন করার জন্য আমাদের কি কি লাগবে এইগুলো একটু দেখে নেই। দেখো এইখানে যে উপাত্তটা দেওয়া আছে এই উপাত্তের মধ্যে কিন্তু তোমার বেগও দেওয়া নেই এবং সময়ও দেওয়া নাই। তার মানে আমাকে প্রত্যেকটা পয়েন্টে, প্রত্যেকটা পয়েন্ট মানে হচ্ছে তোমার এই 25 মিটার, 100 মিটার, 400 মিটার, প্রত্যেকটা পয়েন্টই আমাকে কি করতে হবে, আমাকে হচ্ছে বেগ এবং সময়কে বের করতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে আমাকে গ্রাফ করতে হবে। তাহলে প্রথমে আসো, আমরা প্রথমে আসি জিরোতে, সরি। তো দেখো প্রথমে হচ্ছে আমরা এই যে ভরবেগ যে আছে জিরো এবং সরণ যে জিরো, এই পয়েন্টে আমরা আগে বেগ বের করব, তারপর সময় বের করব। এখন এই পয়েন্টের বেগ কিন্তু নর্মালি জিরোই হবে, ঠিক আছে, যেহেতু স্থির আছে বস্তুটা। কিন্তু আমরা তাহলে কই যাব, আমরা পরেরটাই চলে যাব, যে যখন আমার 25 মিটার যখন পথ অতিক্রম করছিল তখন আমার সরণ কি হবে, আমার বেগ কি হবে, এটা বের করব। তাইলে 25 মিটার এর সময় বেগ, একে আমরা কি বলতে পারি, একে আমরা বলতে পারি V1, একে আমরা বলতে পারি V1। তো V1 বের করব। আচ্ছা তাইলে V1 যদি বের করি কি হবে, এখানে এখানে বের হবে হচ্ছে তোমার আমাদের ফর্মুলা কি হবে, আমাদের ফর্মুলা হচ্ছে, আমি গ থেকে এটা পাইছি একবারে লিখে দিচ্ছি, এটা হচ্ছে তোমার 20 মিটার পার সেকেন্ড, এটা আমি গ থেকে পাইছি, ঠিক আছে। এটা কোত্থেকে পাইছি, এটা হচ্ছে গ হতে, লিখে দেই, এটা হচ্ছে গ হতে। আচ্ছা তাহলে গ থেকে পাইছি 25, তারপরে আসো 25-এর পরে কত আছে, যখন 100 হয়েছে, যখন আমার কি হয়েছে, যখন আমার অতিক্রান্ত দূরত্ব 100, তখন কি হবে, অতিক্রান্ত দূরত্ব যখন 100 তখন লিখে ফেলি যে 100 মিটার এর বেগ, এটা কি হবে, এটা লিখবো V2। V2 কত হবে, V2 তোমার হবে হচ্ছে, আমরা বের করে ফেলি, এটাকে বের করতে হবে, কিভাবে বের করব, আমাদের যে ইয়ার সূত্রটা আছে সেটা দিয়ে বের করব। V সমান সমান হচ্ছে P divided by হচ্ছে তোমার M। তো পির ভ্যালু কত, পির ভ্যালু হচ্ছে দেখো 80, পির ভ্যালু 80, আর এম কত হবে, এম হচ্ছে 2, 80, এম হচ্ছে 2, তার মানে আমার এখানে আসবে তোমার 40 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এটা কত হবে, এটা হচ্ছে আমার V2 value হবে। এরপরে আসো আমরা V3 value বের করব। V3 value মানে হচ্ছে যখন এই অতিক্রান্ত দূরত্ব ছিল 400 তখন বের করবো আর কি। আচ্ছা, তাহলে আমি এখন V3 বের করি। তার মানে হচ্ছে তোমার যখন 400 মিটার অতিক্রম করছিলেন V3 কত হবে? V3 হবে same P divided by M, ঠিক আছে? পির ভ্যালু কত দেখো, পির ভ্যালু হচ্ছে তোমার 160, তাইলে 160 ডিভাইডেড বাই হচ্ছে আমার 2, তার মানে 80, তার মানে হচ্ছে 80 মিটার পার সেকেন্ড, ঠিক আছে? আচ্ছা, তো এই হলো মোটামুটি আমার তিনটা পয়েন্টের তিনটা বেগ বের হয়ে গেছে। আমি এগুলোকে ছোট করে দিচ্ছি একটু, এখন এগুলোকে ছোট করে রেখে দেই, আমার জাস্ট ক্যালকুলেশনটার জন্য জিনিসগুলো লাগতো। তোমরা এভাবে ম্যাথগুলো সলভ করবা, একটু ছোট করে রেখে দেই এগুলোকে। আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে আসো, আমরা কিন্তু বেগ বের করে ফেলছি, ঠিক আছে? আমরা কি বের করলাম? আমরা নরমালি বেগ বের করে ফেলছি, এখন সময় বের করব। তো এই তিনটা পয়েন্টের সময়, হ্যাঁ, এখানে সময় কত হয়েছে, এখানে সময় কত হয়েছে, এখানে সময় কত হয়েছে, তিনটা সময় বের করব। তাহলে এখন সময় বের করতে হইলে আমাদের কি লাগবে? আমাদের যে ফর্মুলা আছে সেটা দিয়ে বের করব, সময় বের করতে হবে, ঠিক আছে? তার মানে আমি এখানে T1 বের করব। T1 তো আমি গ থেকে পাইছিলাম, এটা কত ছিল? 2.5 সেকেন্ড, মানে প্রথম 25 সেকেন্ড বের হইতে বা অতিক্রম করতে কত সময় লাগছে, এটা আমি পাইছিলাম কিন্তু গ থেকে। তারপরে আসো T2 বের করব। T2-র জন্য সময় কি হবে? সময়ের সূত্রই হচ্ছে আমরা এইটা দিয়ে যাতে করছিলাম ওইটা দিয়েই, সেটা কি ছিল? সেটা ছিল তোমার হচ্ছে, আমি যদি একদম তোমাদেরকে শুরু থেকে দেখাই তাহলে I think তোমাদের সহজ হবে করতে। শুরু থেকে দেখিয়ে দিচ্ছি। ফর্মুলা ছিল S equals to V plus U divided by 2 into T। এই ফর্মুলা দিয়ে তোমরা সময়কে বের করবা, ঠিক আছে? এই ফর্মুলা দিয়ে সময়কে বের করতে হবে। তো আমি এখান থেকে সময় বের করতেছি। সময় কি হবে দেখো, আমাদের এই জায়গাতে টি বের করতে হবে, তাই না? তার মানে আমি যদি লিখে ফেলি S by 2S, cause এই টুটা কি হবে, এস এর কাছে চলে যাবে, 2S, you তো 0, আমার এখানে থাকবে হচ্ছে নর্মালি ভিটি, 2S VT, ঠিক আছে? তো এখান থেকে ক্যালকুলেশন করবা, এখান থেকে ক্যালকুলেশন করলে আমি টি বের করব। টির ফর্মুলা কি? টির ফর্মুলা হচ্ছে তোমার 2s divided by v। তো এখান থেকে 2 ইন্টু এস কত, দেখো কোনটা আমরা কোনটা করতেছি, আমরা করতেছি হচ্ছে 100টা, তাহলে হচ্ছে 100 হবে এখানে, এখানে হবে তোমার 100 ডিভাইডেড বাই ভি। ভি কত ছিল, V2, দেখো V2 কত ছিল 40, এখানে হবে তোমার 40। তাইলে নর্মালি যে ক্যালকুলেশন করব তারপর অ্যান্সার আসবে আমার কত, আমার অ্যান্সার আসবে এখানে 5। ক্যালকুলেশন করে দেখো আমার এখানে আসবে 5 সেকেন্ড, ঠিক আছে। আচ্ছা, তার মানে আমি এখানে T2 পেয়ে গেছি। T2 কত, T2 হচ্ছে 5 সেকেন্ড। একটু ছোট করে দিচ্ছি এগুলাকে, এগুলো একটু ছোট করে দেই। আচ্ছা, এগুলো লাগবে না, আমি এগুলো মুছে দিচ্ছি, এটা লাগবে আমার। এই ক্যালকুলেশনটা একটু দেখে নিবা, ঠিক আছে। T2 হচ্ছে 5 সেকেন্ড, তাহলে আমরা এটাকে একটু ছোট করে দেই, এটা হয়ে যাবে আমার T2। আমি এখানে লিখে ফেলি T2 পাইছি কত, T2 পাইছি হচ্ছে তোমার 5 সেকেন্ড। এইভাবে আমরা T2 কে বের করব। সেম ভাবে আমরা আবার কি করব, T3 কে বের করব। তো T3 কে বের করার জন্য এটা আমার লাগবে না, এটা সরায় ফেলাই, আমরা T2 বের করে ফেলছি। T3 বের করো। T3 বের করার জন্য যে ফর্মুলা, আগের ফর্মুলাই সেটা কি ছিল, সেটা ছিল হচ্ছে T equals to 2s divided by V, তাই তো? এটা আমি T3 দিয়ে দেই, 2 ইন্টু S এর ভ্যালু কত হবে, S এর ভ্যালু তোমার এখন 400 হয়ে যাবে, ঠিক আছে, যেহেতু আমরা লাস্টেরটা করতেছি 400। আর তোমার বেগ কত হবে 3, 3 কত, V3 হচ্ছে 8, মানে 80, 80। তো এটাকে ক্যালকুলেশন করবা, এটাকে পাবা তোমার হচ্ছে মূলত 10 সেকেন্ড, ঠিক আছে। ক্যালকুলেশন করলে পাবা 10 সেকেন্ড। তার মানে আমরা পেয়ে গেছি যে T3, T3 কত হবে, T3 হবে তোমার নর্মালি 10 সেকেন্ড, 10 সেকেন্ড হবে, ঠিক আছে। তো আমরা মোটামুটি T1, T2, T3 তিনটা পেয়ে গেছি। তো এইটাকেও এভাবে আমরা রেখে দেই। এখন দেখো আমরা কিন্তু V1, V2, V3 এবং T1, T2, T3 তিনটাই পেয়ে গেছি। এখন আমরা গ্রাফে চলে যাব। তো এটা আমরা মুছে দিচ্ছি, এগুলো আমার লাগবে না, আমরা গ্রাফে চলে যাই। তো ছোট ছোট যে টি গুলা এগুলো আমি এখানে রেখে দিই, আমরা গ্রাফে চলে যাব। আচ্ছা, যেহেতু বলছে বেগ বনাম সময় লেখচিত্র, আমি একটু ইয়াটা চেঞ্জ করে নেই। বেগ বনাম সময় লেখচিত্র, এদিকে হবে হচ্ছে তোমার বেগ এবং এক্স অক্ষ বরাবর হবে তোমার হচ্ছে সময়, ঠিক আছে। এইভাবে আমরা লেখচিত্রটা আঁকবো। এরপরে আমরা লেখা শুরু করে দেই।
কি কি হবে প্রথমে? এ পাশে হবে তোমার হচ্ছে সময়, সময় কত দেখো তিনটা সময় আছে 2.5, তাহলে প্রথমে আমি লিখবো হচ্ছে এখানে 2.5, এরপরে লিখবো হচ্ছে তোমার শুধু 5 সেকেন্ড লাগবে না, এরপর তোমার লিখবো হচ্ছে 10, ঠিক আছে? সময়। উপরে কি হবে? উপরে হবে তোমার হচ্ছে বেগ, প্রথম কত ছিল 20, প্রথমে হচ্ছে 20, এরপরে হচ্ছে তোমার 40, এরপরে হচ্ছে তোমার 80, ঠিক আছে? এরকম ভাবে আমরা তিনটা বেগ দিয়ে দিলাম। এখন আসো আমাদেরকে দেখতে হবে যে কখন কোনটা কোথায় ছিল। এটা তো 0 0 তোমরা জানো, তাই না? এখানে 0 0 দিয়ে দিবা, এখানে 0 0 দিয়ে দিবা। আচ্ছা, এটা হচ্ছে আমার সময়, এটা হচ্ছে আমার টি, এটা হচ্ছে আমার টি সেকেন্ডে আছে, এটা সময়। আর এটা হচ্ছে নর্মালি আমার, এটা হচ্ছে আমার উপরের দিকে যেটা গেছে এটা হচ্ছে আমার বেগ, ঠিক আছে? আচ্ছা, এখন আসো আমরা প্রথমে দেখব যে তোমার যখন 2.5 সময় ছিল, সেকেন্ড সময় ছিল, তখন তোমার আমার বেগ ছিল কত 20, তার মানে আমার বেগ হবে এখানে। আমি একটু অন্য কালি দিয়ে তোমাদেরকে বুঝাই, আমার বেগ হবে এখানে, একটু বড় করে দিচ্ছি, বেগ হবে এখানে, ঠিক আছে, এখানে হবে। এরপরে আসো, যখন 5 ছিল তখন বেগ ছিল হচ্ছে 40, তাহলে এই 5 থেকে সোজা বেগ হবে আমার এখানে 40, ঠিক আছে? তারপরে যখন 10 ছিল, 10 সেকেন্ড, আমার বেগ হবে 80 মিটার পার সেকেন্ড, 10 থেকে এখানে 80 মিটার পার সেকেন্ড, ঠিক আছে? এখন কি করব, এখন এখান থেকে আমরা ডিরেক্ট ক্যালকুলেশনে চলে যাবো, একদম এভাবে উঠাবো, ঠিক আছে? তো এইটা হলো মূলত আমার গ্রাফ, যত আমার সময় বাড়ছে তত আমার বেগ বাড়ছে, ঠিক আছে? সমবেগের অর্থাৎ তোমার সুষম ত্বরণে চলছে, এটার একটা গ্রাফ আমরা দেখলাম। তো এই হলো মূলত আমাদের গ নাম্বার প্রশ্ন যশোর বোর্ড 2024-এর। তো আশা করি তোমরা প্রশ্নটা খুব ইজিলি বুঝতে পারছো। একটু হ্যাঁ, একটু ইয়াটা বড় হয়ে গেছে, ক্লাসটা বড় হয়ে গেছে, সমস্যা নেই। আশা করি তোমরা প্রশ্নটা বুঝতে পারছো। তো এইভাবে হচ্ছে আমাদেরকে এই ধরনের প্রশ্নগুলো সলভ করতে হবে এবং খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, তোমরা যারা Live এ আসছো তাদেরকে অবশ্যই, তোমরা যারা Live এ আসছো তাদেরকে ধন্যবাদ। আর হচ্ছে আমাদের তো প্রতিদিন একটা করে Live হচ্ছে, অল্প সময়ের জন্যই হচ্ছে, যে আমরা যেন প্রত্যেকটা দিন একটা করে Board Question সলভ করতে পারি, এটা হচ্ছে আমাদের টার্গেট। আর হচ্ছে তোমরা যারা Live এ আসছো তারা আশা করবো যে নেক্সট ক্লাসগুলোতে Live এ থাকবা। আর আমরা চেষ্টা করতেছি ক্লাসগুলোকে আরো সুন্দরভাবে নেওয়ার জন্য, এই জন্য তোমাদের হেল্প, তোমাদের সাপোর্ট অনেক বেশি দরকার। তো আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ক্লাসে। তো সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।